আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে যে আমার এসএমএসে ঢুকে যাব, এই যে প্রথমে যে এসএমএসটা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের এই ভিডিওতে বুঝে গেছেন যে এটা কী হতে চলেছে। 100 জিবি ফ্রি, এই যে দেখতে পাচ্ছেন সকল সিমে, এই যে আমি জুম করি যদি এসএমএসটা, এখানে দেখতে পারবেন নতুন বছরে ফ্রিতে 100 জিবি ইন্টারনেট পাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দিচ্ছে এবং কি ডিজিট করুন, এই যে দেখছেন। এবং এই পোস্টটি কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল। এই যে দেখেন সমস্ত নেটওয়ার্কের বিনামূল্যে দেখতে পাচ্ছেন, এই যে এই নতুন বছরে সমস্ত নেটওয়ার্কে এই যে 100 জিবি এই যে ডাটা প্ল্যান দেখতে পাচ্ছেন, এই যে ক্লিক here, আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটুকু সত্য। আর এটা দেখতে পাচ্ছেন 1,75,000 কমেন্টই পড়েছে এটা, আর শেয়ার হয়েছে দেখতে পাচ্ছেন প্রায় 400-র মতো। তো এই পোস্টটি কতটুকু সত্য আর এটা আপনার কে কে পাবেন অবশ্যই আবার অনেকে কমেন্ট করেছে, দেখেন আশ্চর্য বিষয়, আমি কিন্তু 100 জিবি পেয়েছি, অনেকে কিন্তু এই কমেন্টটা করে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা কীভাবে পাবেন আশ্চর্য হয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। অবশ্যই এটা কি পাবেন নাকি পাবেন না, অ্যাক্টিভ কার সিমে থাকবে, আমি সমস্ত কিছু A to Z বুঝিয়ে দেবো আপনাকে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু এমবিটা পাবেন না 100 জিবি, ঠিক আছে। আর আমাদের এই চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন, সবগুলো সত্য এবং কি Real video দেওয়া আছে, এবং কি আমার এখানে দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ এবং কি টেলিগ্রাম আইডি আছে, কেউ যদি যোগাযোগ করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা চলে যাব আবারও 100 জিবিতে, আমরা কিভাবে এটা আবার অ্যাক্টিভ করবেন এবং কি এটা পাবেন কিভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমরা যদি এখানে ফেসবুকে চলে আসি, এখানে দেখতে পারবেন এই যে আমি যদি ফেসবুকে সার্চ করে দিই, এই দেখেন এখানে কি লেখা, আমি এই মুহূর্তে 40 জিবি পেয়েছি, আপনি নিয়ে নেন। এই দেখতে পাচ্ছেন ফ্রিতে 40 জিবি ইন্টারনেট পেতে মেসেজটি 10 জনের কাছে শেয়ার করুন। আসলে এগুলো কিন্তু একবারে মিথ্যা। তো আমি যে 100 জিবির কথা বললাম, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বন্ধুরা, এখানে যে 100 জিবির কথা উল্লেখ হয়েছে, আমি যদি 100 জিবি যে ক্লিক করি, এই যে ক্লিক here, এখানে যদি আমরা জাস্ট ক্লিক করি, দেখাই আপনাদের সামনে আমি এটা কি লেখা, এই যে ক্লিক here, সেখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 100 হয়ে যাচ্ছে। দেখি অপেক্ষা করি। তো ধন্যবাদ, আমরা ইতিমধ্যে চেক করেছি। তো দেখি আমরা কি কি দেখাই এখানে, মানে এখানে একটা ফোন, এই যে ফোন নাম্বার লিখুন, মানে এই যে এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে বলছে, অবশ্যই এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন একটা। দেখেন আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই। তো এখানে আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, আপনারা একটা ফোন নাম্বার দিয়ে এখানে পাঠান বলে অপশন রয়েছে, এখানে কি ক্লিক করে দেবেন। দেখেন অপেক্ষা করুন, এই দেখেন ডাটা প্রসেসিং করা হচ্ছে। তো এখানে দেখতে পারেন আমাদের কিন্তু 100, এই দেখেন আপনি অভিনন্দন 100 জিবি জিতেছেন, এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বা কিংবা মেসেঞ্জার। আমরা কী কাজ করব, এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি মেসেঞ্জারে ক্লিক করি, মানে তাদের এই পোস্টটা মানে অন্য একজনের কাছে শেয়ার করতে বলবো, ঠিক আছে, 100 জনের কাছে হয়তো শেয়ার করতে বলবো, এটাই তাদের একটা কোম্পানির লাভ, বুঝতে পারছেন। আর এই 100 জিবি এটা কিন্তু সবাই পাবে না, আবার এটাও বিশ্বাস করা যায় যেহেতু 1.1 61K লাইকই পড়েছে। তো এটা কিন্তু পাওয়ার যোগ্যই। আর আমি আজকের ভিডিওতে কয়েকটা কোড দেখাই, যদি আপনার সিমটা যদি 4G না থাকে আপনি কিন্তু 4G করে ডায়াল করবেন। নাম্বারটা দিবেন *5000*44#। এই কোডটি মূলত আপনার বাংলা লিঙ্ক সিমে ডায়াল করে দিবেন। দেখেন *5 5000 *44, এই যে দেখতে পাচ্ছেন একটি আপনার অ্যাক্টিভ, মানে এখানে আপনারা 1 তুলে দিবেন, দেওয়ার পর অ্যাক্টিভ করে নেবেন। Your refresh has been successful, we all SMS notification. তো আপনাদের সিমটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেল। যদি অফারটা থাকে এই ব্যাপার নাম্বার দিয়ে রাখবেন, অবশ্যই কিন্তু অফারটা আপনার পেয়ে যাবেন, হয়তো 15 দিন 1 মাস মেয়াদে চালাতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এতক্ষণ পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।